বরিশালের ঐতিহ্যবাহী অমৃতলাল দে কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি বিষয়ে বিস্তারিত তথ্য নিয়ে আমাদের আজকের এই ভিডিও। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল শহরের হাসপাতাল রোডে অবস্থিত অমৃতলাল দে মহাবিদ্যালয় এবং এই কলেজটি উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। অমৃতলাল দে কলেজের ইআইআইএন নাম্বার হচ্ছে one zero zero eight seven four. Email address A M R I T A C B S L at the rate Gmail dot com. ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে A L D M dot edu dot B D. Amritlal De কলেজের ভর্তির যোগ্যতা আপনাদেরকে আমরা এবারে জানিয়ে দিচ্ছি। বিজ্ঞান বিভাগ থেকে ফাইভ পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, মানবিক বিভাগে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং ব্যবসায় শিক্ষা বিভাগে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। আসন সংখ্যা, অমৃতলাল দে কলেজে বিজ্ঞান বিভাগে আসন রয়েছে চারশোটি, মানবিক বিভাগে আসন রয়েছে তিনশো পঞ্চাশটি এবং ব্যবসায় শিক্ষা বিভাগে আসন রয়েছে তিনশো পঞ্চাশটি। অমৃতলাল দে কলেজে কোনো ভর্তি পরীক্ষা হবে না, অর্থাৎ রেজাল্টের ভিত্তিতে সরাসরি ভর্তি হবে এবং এক্ষেত্রে ছেলে মেয়ে উভয়ই ভর্তি হতে পারবে। প্রয়োজনীয় কাগজপত্র, অমৃতলাল দে কলেজে ভর্তি হতে কী কী কাগজপত্র লাগবে সেগুলো এবারে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এক নম্বরে হচ্ছে কলেজের অনলাইনে পূরণকৃত ফর্ম, দুই নম্বরে হচ্ছে মোট চার কপি পাসপোর্ট সাইজের ছবি ও দুই কপি স্ট্যাম্প সাইজের ছবি, নাম্বার তিন এসএসসি পরীক্ষার মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট ও দুই কপি ফটোকপি, নাম্বার চার এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি। অমৃতলাল দে কলেজে আবেদনের প্রথম ধাপে আবেদন করা যাবে ছাব্বিশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে এগারোই জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। দ্বিতীয় ধাপে আবেদন করা যাবে তিরিশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে দোসরা জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এবং ফলাফল প্রকাশিত হবে চার জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। এবং তৃতীয় ধাপে আবেদন করা যাবে নয় জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে দশই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এবং ফলাফল প্রকাশিত হবে বারোই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। ভর্তি কার্যক্রম চলবে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত এবং অমৃতলাল দে কলেজে একাদশ শ্রেণীতে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে ক্লাস শুরু হবে তিরিশে জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। অমৃতলাল দে কলেজে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে যে সকল ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে ভর্তি হবেন তাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি এবং আপনাদেরকে অমৃতলাল দে কলেজের পড়াশোনা করার জন্য অভিবাদন জানাচ্ছি। আপনারা এই ভিডিও থেকে যদি একটু উপকৃত হতে পারেন তাহলে সেটাই আমাদের সার্থকতা। আপনাদেরকে আমরা বরিশালের প্রধান প্রধান কলেজে ভর্তির যোগ্যতা, ভর্তির আসন সংখ্যা সহ বিস্তারিত তথ্য নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা আলাদা আরও ভিডিও প্রকাশ করেছি, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বরিশালের সরকারি বিএম কলেজ, বরিশাল কলেজ, বরিশাল সরকারি মহিলা কলেজ, হাতেম আলী কলেজ নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। এছাড়া অমৃত লাল দে কলেজের ইতিহাস ঐতিহ্য নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো ভিউয়ার্স, অমৃত লাল দে কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি দু হাজার চব্বিশ নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে আরও ভিডিও উপহার দেব। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।